Real মাদ্রিদের আরো একটা শিরোপা জয়, ভিনিসিয়াস অসাধারণ চমৎকার, এবং দেখা যায় ম্যাচের সেরা খেলোয়াড় গোল অ্যাসিস্ট করিয়ে দেখা যায় কাপ আবারও লইয়াইছে Real Madrid. চিন্তা করেন পাচুকার লাগে খেলা আছে, মানে নাম যা পাচুকা বুঝেন তাইলে। আর হইছে কাপটা ছিল হইলে ইন্টারকন্টিনেন্টাল নাকি, হ্যাঁ হেয়ার ফাইনাল গেছে, হয় ইন্টারকন্টিনেন্টালি। যাই হোক এই ফাইনাল গেছে, ফাইনালে দেখা যায় মুখোমুখি হয়েছে Real Madrid আর পাচুকা। পাচুকাকে বেশি না 3 পিস 3 পিস ভরিয়ে দিয়েছে। এখন দুইটাই অবদান কার ভিনিসিয়াসের, কপাল খারাপ, নাইলে আরো দুখান গোল ভিনিসিয়াস ইজি দেখা যায় মিস করিয়ে লাইছে। ওই যে ভিনিসিয়াস বর্তমানে দেখা যায় বিশ্বের সেরা কিন্তু খেতাব পাইয়ে গেছে, মানে বর্ষ সেরা হইছে। এখন সেইয়ার পর যেই দিন হইছে তার পরের দিন মানে কালকে এই যে রাত্রেবেলা দেখা যায় এই যে ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে ভিনিসিয়াস অসাধারণ চমৎকার, মানে ওয়াজে ভিনিসিয়াসের আটকানিয়ার মতো পাচুকায় কোনো লোক ছিল না। পাচুকারে দেখা যায় বেশি দেয় না, 3 হ্যান্ড দিয়েছে। মানে বোঝেন যে ব্ল্যাক ডায়মন্ড দেখা যায় এই কালো মানিক, এই কালো মানিক কেন বলা হয়, সে যে আসলে বিশ্বের সেরা খেলোয়াড় সেটার প্রমাণ কিন্তু কালকে রাত্রেও দিয়ে দিয়েছে। মানে ফাইনাল ম্যাচ হইলি এটা ভিনিসিয়াস অন্যরকম ভাবে জ্বললে ওঠে। এই যে ফাইনাল যে কয়টা আছে প্রত্যেকটা দেখা যায় গোল অ্যাসিস্ট আছে। ইতিমধ্যে দেখা যায় ভিনিসিয়াস অসাধারণ চমৎকার, যেইগুলো দেখা যায় এই যে কাল খেলা যারা দেখছে হেরা জানে যে ভিনিসিয়াস কত সুন্দর চমৎকার কায়দায় খেলা দিছে। কিন্তু কথা হইছে যাইয়া এই যে কাপ আরো Real Madrid নিয়ে নিলে, মানে এই যে কাপটা আবার কইতে এটা কোন রোমবার একটা কাপ, এই ইন্টার কন্টিনেন্টাল না কোন রোমবা, এই রোমবার কথা বললে হবে না রে দাদু। এটা হয়েছে যে ফিফা কর্তৃপক্ষ আয়োজন করছে, হ্যাঁ ফিফা আয়োজন করছে এবং ফিফা নিজে দেখা যায় ওয়েবসাইটে এই খেলাটা দেখাইছে। এরপরও কথা সেটা দেখা যায় ওই যে বিভিন্ন মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই ছিল এখানে। এই যে Real Madrid দেখা যায় গত সিজনে বিভিন্ন দিক দিয়ে শ্রেষ্ঠ হয়েছে, ওকুল দিয়ে আবার ওই পাচুকা দেখা যায় তাদের ওই মহাদেশের মধ্যে মোটামুটি কায়দায় শ্রেষ্ঠ। এই দুই দলের মধ্যে একটা মুখোমুখি লড়াই হয়েছে, আকর্ষণীয় একটা ম্যাচ গেছে। যারা ম্যাচ দেখে না হেরা তো বলবেই যে কোন রোববার ম্যাচ হয়েছে। আসলেই চমৎকার ছিল ম্যাচটা, অসাধারণ ছিল। তবে কথা হয়েছে যে আমি তো জানতাম যে Real Madrid জিতবে, কারণ Real Madrid বর্তমান সময়ে বিশ্বের সেরা ক্লাব বললে ভুল হইবে না। মানে টোটাল পৃথিবী জুড়িয়ে দেখা যায় ক্লাব যত আছে Real Madrid লগে কোনো ক্লাবের তুলনা দেওয়া বোকামি ছাড়া আর কিছুই না। এখন এই যে ভিনিসিয়াস, ব্রাজিলিয়ানরা কোথায়? আপনাদের এই যে কালো মানিক, আপনাদের ব্ল্যাক ডায়মন্ড, আপনাদের ব্রাজিলিয়ান, সে বারবার দেখা যায় এইভাবে এই যে ফুটবল বিশ্বকে মাথায় হেলাইতেছে, শাসন করতে আছে। এখন আপনারা কোথায়? ভিডিওটা শেয়ার দেবেন না? অবশ্যই একটু শেয়ার দিয়ে দেন। এই যে ভিনিসিয়াস একদিন আগেই দেখা যায় এই যে বর্ষ সেরা হইলে সে আবার দেখা যায় এখানে ইয়া এই যে গোল্ডেন বল না কোন রম্পা পাইছে, এরপর বয়সে ম্যাচ সেরা হইছে, man of the match cup, মানে ভিনিসিয়াস কি নিয়ে যেতে আছে বুঝতে পারতে আছি না। মানে ভিনি মনে হয় এই যে হয়তো 2-4 বছরের মধ্যে বর্তমান বিশ্বের তো সেরা খেলোয়াড়, কিন্তু 2-1 বছর পর এই ফুটবল বিশ্বটাকে হয়তো মাতাইবে, শাসন করবে এই ভিনি। সেই আশা প্রত্যাশা লইয়া ভিডিওটা এহিনি সমাপ্ত দিতে আছি।